নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন অশ্বত্থ গাছের পাতার উপরে এই জিনিস দিয়ে আপনার ভালোবাসার মানুষের নাম লিখে দুটো লবঙ্গের উপরে এই মন্ত্র জপ করে ওই অশ্বত্থ গাছের পাতা এবং লবঙ্গ দুটো দিয়ে এই উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে উঠবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য, নিজের স্বইচ্ছায় ছুটে আসবে। যে মনের মানুষ আপনাকে অবহেলা করত, পাত্তা দিত না, গুরুত্ব দিত না, আপনাকে সহ্য করতে পারত না, সেই মনের মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে। হয়তো দর্শক বন্ধু, আপনার মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে দিনের পর দিন অবহেলা করে, আপনাকে কোনো গুরুত্ব দেয় না, আপনাকে কোনো সহ্য করতে পারে না, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষের জন্য দিনরাত মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, তার কথা চিন্তা করছেন। আজকে এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। দর্শক বন্ধু, হয়তো এই মনের মানুষের জন্য আপনি দু বছর, চার বছর, ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন তার পেছন পেছন ঘুরে একটু ভালোবাসা পাবার জন্য। তার পেছন পেছন ঘুরেছেন, সে আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে কোনো পাত্তা দেয়নি, আপনাকে কোনো গুরুত্ব দেয়নি, আপনাকে কোনো সহ্য করতে পারেনি। আজকে মাথা গরম হয়ে যাচ্ছে, বাড়ির লোক বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনি কারুর কথাই সহ্য করতে পারছেন না। আপনার শুধু মাথার মধ্যে ওই একটা জিনিসই চলছে, সেই ভালোবাসার মানুষকে কিভাবে কাছে পাবেন। বহু রকমভাবে বহু কিছু চেষ্টা করেছেন দর্শক বন্ধু, এখনো পর্যন্ত আপনার ভালোবাসার মানুষকে কাছে পাননি। মাসের পর মাস গেছে, বছরের পর বছর, দিনের পর দিন চলে যাচ্ছে। দর্শক বন্ধু, কি করছেন? তার পেছন পেছন এখন ঘুরে বেড়াচ্ছেন, ফলো রাখছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে। কারণ আপনি একটু তাকে দেখে মনটাকে শান্তি আনার জন্য তার পেছন পেছন যাচ্ছেন, আর সে আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়, আর আপনি তখন মারাত্মকভাবে কষ্ট পান। কারণ আপনার ভালোবাসাটা একতরফা। দর্শক বন্ধু, আপনি শুধু তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না, আপনাকে সহ্য করতে পারে না। এক কথায় বলা যায় আপনার ভালোবাসা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে একটি অশ্বত্থ গাছের পাতার উপরে এই জিনিস দিয়ে এই নিয়মে আরও দুটো লবঙ্গ দিয়ে এই বশীকরণ উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ খুব দ্রুতভাবে আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য। আবারও দেখা যাচ্ছে অনেকের মধ্যে একটা সম্পর্ক ছিল, দু মাস, দু বছর, ছ মাস, চার বছর, যাই হোক একটা রিলেশন ছিল, সেই রিলেশনটা নষ্ট হয়ে গেছে। অভিনয় করে গেছে আপনার পার্টনার, আপনার সাথে দিনের পর দিন অভিনয় করে গেছে পার্টনার, আপনি ধরতে পারেননি, তার জালে আপনি তাকে ভালোবেসে ফেলেছেন। তার ভালোবাসাটা ছিল অভিনয়ের। ফোনের পর ফোন করছেন, নাম্বারটা ব্লক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, আর আপনি তাকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারবেন না। সে জেনে গেছে, সে বুঝে গেছে, তবুও আপনাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছে। তাই বলবো, যদিও আপনার এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনিও এই বশীকরণ কাজটি করতে পারবেন। যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ ও ভাই সবাই করতে পারবে, সব ধর্মের মানুষই কিন্তু এই বশীকরণ করতে পারবে। তাহলে দর্শক বন্ধু, চলুন এই বশীকরণ কাজ করার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে, কোন সময় করতে হবে, আর কি কি জিনিস কোথার থেকে সংগ্রহ করে নিয়ে এসে কাজটি করবেন, সেই বিষয় আলোচনা করব। যদি আপনার প্রয়োজন মনে হয় তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এইসব জিনিস সংগ্রহ করে ঘরে বসে দূর থেকে আপনার ভালোবাসার মানুষের মনকে পাগল করে দিতে পারেন। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রাখতে হবে, না তার গায়ে কিছু ছিটাতে হবে। যা করার আপনি গোপনে দূর থেকে এই বশীকরণ কাজটি করতে পারবেন। দর্শক বন্ধু, এই বশীকরণ কাজটি করার জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। এবার আপনাকে সংগ্রহ করতে হবে একটি নিখুঁত অশ্বত্থ গাছের পাতা আর দুটো লবঙ্গ আপনাকে সংগ্রহ করতে হবে। ফুলযুক্ত ফুলযুক্ত লবঙ্গ আপনাকে বেছে নিতে হবে। দশ গ্রামের থেকে হোক, পঞ্চাশ গ্রামের থেকে হোক, ভালো দেখে দুটো ফুলযুক্ত লবঙ্গ বাছতে হবে। এবার দশকর্মার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু কুমকুম, মধু, গোরকচনা, কেশর। কুমকুম, গোরকচনা, মধু, কেশর আর একটু চন্দন আর একটি ময়ূরের পালক, এই কটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। একটি মন্ত্র আছে দর্শক বন্ধু, অবশ্যই মন্ত্র বলবো। তো এই কটা জিনিস সংগ্রহ করে নিয়ে এসে আপনার বাড়িতে যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, যে যে দেবদেবীর পুজো আশ্রা করেন সেই স্থানে বসবেন সন্ধ্যা রাত্রি, মানে সূর্য ডুবে গেলে তারপরে আপনি যখন খুশি রাত বারোটার আগে শনি অথবা মঙ্গলবার দিন এই কাজটি করতে পারবেন। কি করতে হবে? শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে সেই স্থানে চুপচাপ আপনাকে বসতে হবে। ধূপ প্রদীপ জ্বালাবেন, অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ দর্শক বন্ধু জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে নিয়ে আপনি ওই যে অশ্বত্থ গাছের পাতার উপরে আপনাকে কি করতে হবে, আপনার নাম, যদি আপনি নারী হন বা পুরুষ হন, আপনার নাম সর্বপ্রথম লিখবেন। কি দিয়ে লিখবেন? ময়ূরের পালক দিয়ে একটা কলম মতন বানাতে হবে। গোরকচনা, মধু, কুমকুম, কেশর, সাদা চন্দন মিশ্রিত করে আপনার নাম লিখবেন। লেখার পরে সে আপনি নারী হন পুরুষ হন, আপনার নাম আগে যাবে, প্লাস আপনার ভালোবাসার মানুষের নাম, যার জন্য মন প্রাণ কাঁদে, মন থেকে যাকে ভালোবাসেন, বিশ্বাস নিয়ে এই কাজটি করতে হবে, তার নামটাকে লিখতে হবে। অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন লিখতে হবে। এইবার দর্শক বন্ধু, দুটো লবঙ্গ আর একটি মন্ত্র পাঠ করে কাজটি করতে হবে। এবার দুটো লবঙ্গতে আপনাকে কি করতে হবে, আপনার ডান হাতের তালুতে নেবেন। যদি কোনো পুরুষ হন তাহলে ডান হাতের তালুতে, নারী হলে বাম হাতের তালুতে নিয়ে হাত থেকে মুঠ করে আপনি একটি মন্ত্র একশো আট বার জপ করবেন, চোখ বন্ধ করে, আর মন্ত্রটাকে একদম অন্তরে জাগিয়ে নেবেন, মুখস্থ করে নেবেন। সিদ্ধি মন্ত্র, তবে ছোট্ট একটি মন্ত্র অন্তরে জাগিয়ে নেবেন, যাতে এক নিঃশ্বাসে যখন খুশি তখন বলতে পারেন। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম নমো ভগবতে অমুক অমুকাং বসং মম কুরু ফট স্বাহা। আবারও মন্ত্রটি বলছি, ওম নমো ভগবতে অমুক অমুকাং বৎসং মম কুরু কুরু ফট স্বাহা। মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। ছোট্ট একটি মন্ত্র, আমি আজকে ইচ্ছা করেই লিখে দিলাম না, ছোট্ট মন্ত্র, আপনারা যাতে এটা যদি গুরুত্ব দিয়ে মন্ত্রটি শিখতে পারেন আমার কথাতে, তাহলে অবশ্যই কাজ হবে। আবারও মন্ত্রটি বলছি, ওম নমো ভগবতে অমুক অমুকাং বস মনায় মম কুরু কুরু ফট স্বাহা। কুরু কুরু দুবার আছে। এই মন্ত্রটি দর্শক বন্ধু দিয়ে আপনাকে কাজ করতে হবে। ওই লবঙ্গর পরে একশো আট বার ফু দিতে হবে। তারপরে দর্শক বন্ধু, ওই যে অশ্বত্থ গাছের পাতার উপরে নাম লিখে রেখেছিলেন, অবশ্যই আপনার গোত্রটা দিয়ে দেবেন, আর তার গোত্র জানা থাকলে গোত্রটা ওর মধ্যে লিখে দেবেন এবং আপনার মনোকামনা লিখবেন।
তারপরে ওই অশ্বত্থ গাছের পাতা আর ওই লবঙ্গ কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিতা পাবেন এবং আপনার একটু ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আপনার একটু ভালোবাসায় অনেকটা এগিয়ে যেতে পারবো। তো যাই হোক দর্শক বন্ধু, যদিও কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে আমার এই চ্যানেলের ভিডিও দেখে বা এই ভিডিও দেখে আপনি কোনো কাজ করতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেকেই কিন্তু একটা ভুল করছেন, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমার ভিডিওর লিঙ্ক আমাকে পাঠাবেন না, দয়া করে কি করবেন, স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, আমি দেখলেই বুঝতে পারবো যে আপনি কোন ভিডিও দেখে কাজ করতে চান বা এই কোন বিষয় আলোচনা করতে চান। তার জন্য বলবো স্ক্রিনশট মারুন, মেরে আমাকে পাঠান, আমি দু ঘন্টার মধ্যে হোক দু মিনিটের মধ্যে হোক চেষ্টা করব খুব দ্রুতভাবে নিজের কর্ম যদি থাকে কর্ম করে আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। তো যাই হোক দর্শক বন্ধু, এবার ওই অশ্বত্থ গাছের পাতার উপরে এবং লবঙ্গ দিয়ে কি করতে হবে, প্রত্যেককে বলি প্রত্যেকটা কথা ভালোভাবে বুঝতে। আমি কোথায় কিভাবে বলবো সেটা আপনাদেরকে ফলো করে নিতে হবে, কারণ আমাদের এই সাধনা বহু কষ্ট করে, তো এটুকু সাধনার জন্য আপনাকেও এটুকু কষ্ট করে জানতে হবে। যাই হোক, এবার অশ্বত্থ গাছের পাতার পরে ওই একশো আট বার ওই লবঙ্গতে যে মন্ত্র পাঠ করে রেখেছিলেন ওটাকে নেবেন, একসাথে রাখবেন, মানে অশ্বত্থ গাছের পাতার উপরে রেখে দর্শক বন্ধু, আপনি যে বিছনায় শোন, ঠিক বিছনার তলায় সেই ব্যক্তির নাম স্মরণ করে আপনি রেখে দিন। তিন দিনের মধ্যে সে আপনার সাথে কথা বলবে বা দেখা করবে, যদিও দূরে থাকে কথা অবশ্যই বলবে, আর কাছে থাকলে ছুটে আসবে কথা বলার জন্য। আপনি নিজে বুঝতে পারবেন যে আপনাকে পাত্তা দিত না, যে মুখ ঘুরিয়ে নিত, সে আপনার কাছে কাবু হয়ে যাবে। তো যাই হোক, আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।